তাহলে আমরা আগে কি লিখেছিলাম? আগে তাহলে আগে বিক্রি করতে হচ্ছে আপনার, ধরেন আমরা ধরে নিলাম হচ্ছে একশোটি, এবং প্রতিটাতে লাভ, প্রতিটাতে লাভ হচ্ছে কত? পঁয়তাল্লিশ টাকা করে, তাই না? তাহলে একজন টিভি বিক্রেতা পঁয়তাল্লিশ পার্সেন্ট লাভে টিভি বিক্রি করতো, তাহলে আগে সে বিক্রি করতো আমরা ধরে নিলাম একশোটি, আর প্রতিটাতে লাভ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে মোট লাভ হচ্ছে চার হাজার পাঁচশো, তাই না? এই দুইটা গুণ করলে মোট লাভ পাওয়া যাবে। মন্দার কারণে সে তার লাভের হার কি করছে? চল্লিশ পার্সেন্ট করে, তার মানে আগে লাভ করতে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এখন লাভ করতেছে চল্লিশ টাকা। আর এই লাভ কমানোর ফলে তার বিক্রয়ের পরিমাণ টেন পার্সেন্ট বেড়ে গেছে। আগে ছিল কত? আগে ছিল একশোটি বিক্রি করতো, এখন করতেছে একশো দশটি, একশো দশটি। তাহলে তার এখন লাভ কত হলো? এখন লাভ কত হয়েছে বলেন? যদি আমরা এই দুইটা গুণ করি, এই দুইটা গুণ করি তাহলে চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা, ঠিক আছে?
চল্লিশশো, চার হাজার চারশো,
এখন আপনাকে কি বলছে? নতুন লাভ এবং আগের লাভ, এখানে যেভাবে বলছে এইভাবে সাজাতে হবে। আগে নতুন বলছে, তাহলে নতুন কত? নতুন হচ্ছে আপনার কত? চার হাজার, চার হাজার চারশো অনুপাত, আর এটা হচ্ছে আগের লাভ, আগের লাভ কত ছিল? চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তাহলে এই দুইটা কেটে দিলাম আমরা, এই দুইটা কেটে দিলে এখানে কত হবে? একটা চুয়াল্লিশ অনুপাত হচ্ছে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে